হে গাইস, আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। এখানে আছে 18টা ফুচকা, এখানে আছে 18টা ফুচকা, দু জায়গায় 18টা ফুচকা। এখানে আছে আলু সিদ্ধ আর এখানে আছে টক জল। আর
তারপরে আমাদের গেমসের রুলস হচ্ছে কি 1.5 মিনিটের টাইম থাকবে। ওই 1.5 মিনিটের মধ্যে যে প্রথমে শেষ করে দিবে সে হবে জিতবে, আর যে হারবে তার জন্য কি হবে, হারা পার্টি।
তার জন্য তুমি আমার দিকে তাকিয়ে কেন হারাপাটি বলছো?
তো কেউ তুমি তো হারবে, আর কি হারবে?
এখানে আছে লেবু আর লঙ্কা, মানে যে কোনো একটা খেতে হবে যে হারবে।
না, মনি এমনিতে হারবে তার কোনো নাই, কেন কি মেয়েরা তোমরা জানোই মেয়েরা বেশি তাড়াতাড়ি ফুচকা খেয়ে নেয়। আর ঝাল যেহেতু আমি খেতে পারি না, তো জানি না কে জিতবে, দেখা যাক কি হয়। তো টাইম থাকবে 1.5 মিনিট।
আর আমার হলো ব্যাপার, আমি তাড়াতাড়ি ফুচকা খেতে পারি না। ফুচকা খেতে খুব ভালোবাসি, কিন্তু আমি তাড়াতাড়ি একদমই ফুচকা খেতে পারি না, আমি আস্তে আস্তে খাই।
হ্যাঁ, এই তাড়াতাড়ি খেতে পারে না, খেতে পারে না এর জন্য কেন কি দোকানে যখনই যাই মানে দোকানদারকে আগে বলে দিতে হয় কি আস্তে আস্তে দাও, কেন কি এই একটা খেতে খেতেই প্লেটে দুটো কিন্তু থেকে যায়, মানে এত আস্তে আস্তে খায়।
এখন
তো যাই হোক, দেখা যাক কে জিতে। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, আর ভালো লাগলে please like সাবস্ক্রাইব করিও।
share and subscribe করে দিও,
দেখতেই পারছো আমরা এখানে 1.5 মিনিটের ইটা সেট করে দিয়েছি আর অ্যালার্ম সেট করে দিয়েছি। এখানে স্টার্ট টিপে দেবো, দিয়ে আমরা খেতে শুরু করব। 1.5 মিনিট হলে এটা নিজে নিজে অ্যালার্ম করবে, যে অ্যালার্ম বাজবে নিজে নিজে যেটুকু যে খেয়েছে সেইটুকুর মধ্যে তারা সে থেমে যাবে। তারপরে ফুচকা কাউন্ট করা হবে কে বেশি খেলো, যে বেশি খেলো সে জিতেছে, আর যে কম খাবে সে হেরেছে।
তাকে পানিশমেন্ট দিতে হবে।
আহা,
তো স্টার্ট করে দিলাম।
ফুচকা পড়ে যাবে, আস্তে খা মনি। কি ঝাল গো ফুচকা খেতে কিন্তু দারুণ। সব বড় বড় ফুচকা, সব বড় বড় ফুচকা দিয়ে দিয়েছো গো আমারগুলোতে। হ্যাঁ,
তো দেখি এবার কটা খেলাম।
আমারটা ফার্স্টে কাউন্ট করছি, 2 2 4 5 6 7 8 9 10 11টা।
এবার আমারটা 2 2 4 5 6 7 8 9 10 11 11 11 হয়ে গেছে গো।
কোনো তুমি এবার সেম সেম হয়ে গেছে।
আরেকবার গুনে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11।
হে বাবা, টাই টাই হয়ে গেছে।
মানে এবার টাই টাই হয়ে গেছে, মানে এমনি প্রথমবারে আমরা ফুড চ্যালেঞ্জ করতে গেলাম সেটাতেই টাই টাই।
না, আবার একবার ভাবছি করে নি। 1 মিনিটের অ্যালার্ম সেট করে দিয়েছি, তো এবার দেখে নি। তো স্টার্ট করে দাও।
খুব ঝাল
চিঠি পড়ছে।
চিটিং কি হাত এভাবে চলে যাবে তো, মানে আসতে মানে হয়ে গেল।
অ্যালার্ম বেজে উঠেছে। দেখি তো, 2 2 4 5 6 7টা।
7টা না 6টা হবে, এটা তো খেয়ে নিয়েছি প্রায়।
কই এটা বন্ধুরা খেয়ে নিয়েছে, ও আলু সেদ্ধ ভরে রেখে দিয়েছে।
তো খেতামই তো।
আমি আলু সেদ্ধ ভরে রেখে দিয়েছি একটা, তার মানে এটা আমার খাওয়া। 2 2 4 5, 5টা আমার ও 7টা।
থাম, আমি 1 2 3 4,
তো ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে যে কে পানিশমেন্ট নিবে। না কি খাওয়া খাও।
দুটা আছে, তুমি লঙ্কা খাও, আমি লেবু খাচ্ছি।
আমি কেন খাবো, তুমি খাও।
তো দুটো আছে তো পানিশমেন্ট। ঠিক আছে, পানিশমেন্টের পালা, পানিশমেন্টের পালা যেহেতু খেতে হবে।
আগে আমরা এগুলো সব পরিষ্কার করে নিয়ে আসছি, তারপর পানিশমেন্টের পালা। তো চলো, তো আমরা একদম সব পরিষ্কার টরিষ্কার করে চলে এসেছি পানিশমেন্ট নিয়ে।
আবার চিটিং করবে?
আমি চিটিং করি না।
লেবুটাই খাই না লঙ্কাটা খাবো? এই মোটা লঙ্কা ঝাল হবে না।
লঙ্কাগুলো সাইজ দেখো।
তুমি খাও একটা,
আমি কেন খাবো?
আমি লেবু খাচ্ছি, তুমি লঙ্কা খাও।
না, আমি কেন খাবো? আমি তো হারিনি।
প্রথম লেবু খাবো ব্যাস।
তো খাও।
কি খাবো? এই লেবুটা খাওয়া যাবে না। দেখি কেমন গা বিলবিল করছে গো।
ভালো করে দেখবা। চলো চলো, টাইম লস করছো কেন?
দেখতে পাচ্ছ লেবুগুলো এমনিতে টক টক করছে।
তো বন্ধুরা, ওর পানিশমেন্ট ও নিয়ে নিয়েছে, চলেও গিয়েছে। তো আজকের মতন এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।